সো আমি আজ আপনাদেরকে দেখাবো একটা চাইনিজ হাউস হোল্ডার প্রোডাক্ট পাওয়া যায় যেখানে সবচেয়ে কম। আসলে চায়না মল তো বা চায়না গ্রোসারি থেকে শুরু করে কোনো কিছু যে প্রোডাকশন পেতে চান, চায়না মানে তো কোনো কিছু সস্তা। তো সেরকমই আমরা একটা শপিং মলে এসেছি, এটা নাম আমি দেখাচ্ছি, কমার্সিয়া চিনো, মানে চায়না। তো এই ওয়্যার হাউজে আমি আপনাদেরকে দেখাবো কিছু প্রোডাক্ট এবং সো এই এই কমার্সিয়া নামটা দিয়েছে কমার্সিয়া এবং চিনো মানে চায়না। তো এখানে হাউস হোল্ডারে অনেক রকমের প্রোডাক্ট আছে এবং স্প্যানিশ থেকে শুরু করে সমস্ত লোকই এখানে কেনাকাটা করেন এখানে। সো আমরা এই যে কমার্সিয়া চিনো অর্থাৎ চাইনিজ যে মল,
ধরবি কি গেল ভগবান।
হুম
কি?
এখানে সমস্ত কিছু দামই কম পাবেন। আর চায়না মার্কেট তো জানি বিশ্বের মধ্যে সব কিছুর দাম কম থাকে। এখানে পেপারস ওয়ার্কের কাজগুলো রয়েছে, সমস্ত কিছু পাওয়া যায়।
ওদিকে পুরা প্লেট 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 না থাকে
মাটির তৈরি জিনিসপত্র দেখেন।
Sí, algo de, algo de eso.